আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। একটা জমিতে পাঁচটা ফসল, একের ভিতর পাঁচ। আমরা যদি ডলচুন দিয়ে মাটিতে শোধন করে মানে জমিতে চাষ করি, তাহলে আপনাদের জাংলাটাও ভাঙা লাগবে না, আপনার মালচিংও বারবার উঠান লাগবে না। শুধু সাইড করে রেখে দিয়ে ডলচুনটা দিয়ে যাতে মাটিটা শোধন হয়ে যায় অন্য কোনো একটা ফসলে, সে আপনি শুষা, করলা, লাউ, চিচিঙ্গা, ধুন্দল যাই করেন, যাতে ঢলে পড়া রোগটা না হয়, সেই কারণে যদি ডলচুন দিয়ে মাটিটা শোধন করে নেন, একটা জমিতে পরাপর চার পাঁচটা ফসল করা যায়। মিনিমাম একটা বছর জাংলে রাখতে পারবেন, তাতে কৃষিকাজে টিকে থাকতে পারবেন, আপনার লস হবে না ইনশাল্লাহ। তো আমি এই টেকনিক্যালি করি। এই জমি থেকে অলরেডি আমার তিন চারটা ফসল নেওয়া হয়ে গেছে। যে দেখেন লাউ ছিল, তার আগে শুষা ছিল, করলা ছিল। তো ইনশাল্লাহ এখন আবার আমি শুষা এবং চিচিঙ্গা দেব। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। কৃষি তথ্য পেতে ও আপনাদের তথ্য শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।